আমার থেকে একবার জানতে চেয়েছিলেন ভাই কীভাবে ভিডিওগুলো এডিট করেন, প্রমোট ভিডিও তৈরি করেন, অন্যের স্ক্রিনশট নিয়ে কীভাবে ভিডিওর উপরে দেন, তো সেটা দেখাবো আপনাদেরকে। তো চলুন কোন অ্যাপস দিয়ে করতে হবে সেটা সম্পূর্ণ দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও করতে পারবেন।
আমার এই ভিডিওটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, আমি কীভাবে ভিডিওগুলো তৈরি করে একবার জানতে চেয়েছিল প্রমোট ভিডিওগুলো। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করে নিতে হবে, সেটা হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন খুব সহজে। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে এটা ওপেন করে নেবেন। যেহেতু আমার ক্যাপকাট সফটওয়্যার ডাউনলোড করা আছে, আর ডাউনলোড করতে হচ্ছে না, আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। যেহেতু ভিডিও তৈরি করতে হবে, সেক্ষেত্রে সবার প্রথমে আপনাকে একটা ভিডিও তৈরি করে নিতে হবে, 10 সেকেন্ড 5 সেকেন্ড যাই হোক। তারপর আপনাকে যার ছবি যার স্ক্রিনশট নিয়ে ভিডিও তৈরি করবেন তার স্ক্রিনশট রেডি রাখবেন। তারপরে নিউ প্রজেক্টে চলে যাবেন। এখান থেকে নিউ প্রজেক্টে যাওয়ার পরে আপনি সেই ভিডিওটা নিয়ে আসবেন, এখানে যে ভিডিওটা দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন বা প্রমোট ভিডিও তৈরি করতে চাচ্ছেন। এটা আনার পরে আমার প্রথমে নয়েজটা রিমুভ করব। ভিডিওতে টাচ করলে একদম শেষে দেখতে পারবেন রিডিউস নয়েজ, তারপর নয়েজটা রিমুভ করে দিবেন। তারপর আপনি সাউন্ড কোয়ালিটি কম থাকলে সাউন্ড কোয়ালিটিটা বাড়ায় নেবেন। এখানে খুব সহজ, আহামরি কিছু না যে জানতে পারবেন না। হয়ে গেছে। তারপর এখানে ওভারলে দেখতে পাচ্ছেন, ওভারলেতে গিয়ে আমি একটা ফটো সিলেক্ট করে নিব। ফটো সিলেক্ট করার পরে দেখেন ওভারলেতে যাওয়ার পরে আপনি গ্যালারিতে নিয়ে যাবে, এখান থেকে আপনি একটা ফটো চয়েস করতে পারবেন যেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন। আমি দুইটা ফটো এখান থেকে নিয়ে নিব, দুইটা ছবি এখান থেকে নিয়ে এখানে এই ছবিটা নিয়ে নিব, নিয়ে সুন্দর করে সাইজ করে আমার মতো করে আমি বসাই দিব। দেখেন আপনারা সাইজ করে নেবেন, সুন্দর করে ভিডিও পর্যন্ত টেনে ভিডিও পর্যন্ত নিয়ে নেবেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক করবেন প্লিজ, দয়া করে একটা শেয়ার করে দেবেন যাতে আমার একটু উপকার হয়। আর আপনার বন্ধুদেরকে দেখিয়ে দিবেন কীভাবে ক্যাপকাট দিয়ে এডিটিং করতে হয়। অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ার আমার অনেক প্রয়োজন। তো দেখেন তারপর এখানে ওই যে তাদের ক্যাপকাটের লোগোটা ডিলিট করে দিবেন, পুরোটা টেনে একবার ভিডিও সমান করে দিবেন স্ক্রিনশটটা, তাহলে ভিডিওটা খুব সুন্দর হবে। আপনি চাইলে এখানে টেক্সট লিখতে পারবেন, টেক্সট লিখে এখানে টেক্সট বসাতে পারবেন। আমার টেক্সটের প্রয়োজন নাই, আমার কাজ শেষ, আমি এখন এক্সপোর্টে লিখে এটা এক্সপোর্ট করে দিব। এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। তো আপনি এভাবে কিন্তু ভিডিওগুলো ক্যাপকাট দিয়ে এডিট করতে পারেন খুব সুন্দরভাবে।